সম্মানিত মৎস্য উদ্যোক্তা, যারা দেশি মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান, ভালো কোয়ালিটিপূর্ণ উন্নত মানের মাছের পোনা তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমরা কোয়ালিটিপূর্ণ মাছের পোনা আপনাদেরকে দিয়ে থাকব। দেখুন কি সুন্দর সাইজ দেশি মাগুর মাছ, এক কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো পিস। এই ধরনের সাইজের পোনা আপনারা পুকুরে চাষ করে অবশ্যই লাভজনক হতে পারবেন। তা এই ধরনের মাছের পোনা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। এবং যেসব মাছ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সেগুলো হচ্ছে দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, মনোসেক্স তেলাপিয়া, পাবদা। এই ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। ভালো কোয়ালিটিপূর্ণ মাছের পোনা। ধন্যবাদ সবাইকে।